আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা করতরা, বালা আছইন নি? আশা করি সব বালা আছইন আর আমিও বালা আছি। আর আজকে আর একটা নতুন ভিডিও লইয়া আপনাইন্তর মাঝে আইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাইন্তর কাছে অনেক অনেক বেশি বালা লাগবো। দয়া করিয়া ফুল ভিডিওটা দেখবা, ভিডিওর মধ্যখানে কেউ স্কিপ করবা না। আজকে তো 27 রোজা গেছে, আর 27 রোজার সেহরি খাওয়ার লাগিয়া গতকালকে আমার ভাইরে একটা মহিষ জবো করছলা, আর আপনাইন্তর ভাইয়া কাটাকুটি সাথ দিছলা। আর এখানে প্রায় 3 কেজির মতো মহিষর হাড় দিছইন। আর হাড়গুলার মাঝে অনেক বেশি মাংস লাগাইল দেখিয়ার। আর এখন আমি হাড় থাকি মাংসগুলা আগে বাইর করি লাইমু। প্রায় 2 মাস আগে জঙ্গল থাকি আপনাইন্তর ভাইয়া এই কচি দরুগুলা কাটিয়া রাখলা, আর এখন প্রায় শুকাই গেছে। আর ওখান থাকি কতগুলা কচি আজকে রান্না করার লাগি কাটিয়া নিমু।
সুন্দর সুন্দর করে ভিডিও তুলে।
একটা দেখলে উবা। ওই যে সব থাকি বান্ডা ডিম, আসল ডিম। ওই যে, ওগুলো কত সরু দেখছো তুমি?
ডিম আইছে, গাছো ডিম।
শারমিনে দোকান থাকি খালি ডিম আনছে, আর ডিমগুলা এখন ঘরো নেওয়া বাদ দিয়া ওখানো গাছর মাঝে ফালাইছে, ফালাইয়া খড় গাছর মাঝে ডিমগুলা ফাইলিছে।
ও মাই, ও তো বান্ডা, ওই যে মা, আফা। গোরা, চল, গোরা।
এখন আমি আমার সবজি বাগানো আইছি, আমার টমেটোর গাছাইন্তর মাঝে কতগুলা টমেটো পাকিছে। আর এখন আমি টমেটোগুলা ফাড়িয়া নিমু গিয়া, আর গাছগুলাও মরা ধরছে। আর যে টমেটোগুলা কাঁচা আছে, ওগুলা পাকার পরে ফাড়িয়া নিমু গিয়া। আর নেওয়ার পরে গাছগুলা ওখান থাকি উঠাইলিমু, উঠাইয়া ওখানো নালি ডেঙ্গা ফালাইমু।
জুম করা নি?
রোজা মাস আইছে মানতা কি চুলাটা এত তাড়াতাড়ি ভরে, ইফতারর তো অনেক বেশি রান্না বান্না থাকে, আর বেশিরভাগ খিচুড়ির ছিটা পড়িয়া চুলাটা একদম ভরি যায়। আর 3-4 দিন আগে চুলাটা লেফিয়া দিছি, আর এখন দেখি একদম ভরি গেছে। আর আজকে আবার চুলাটা লেফিয়া দিয়ার। প্রতি বছর রোজা মাস আইলে বেশি খিচুড়ি বানানি হয়, আর এবার একদম কম খিচুড়ি বানানি হয়েছে, এর কারণে আর বেশি ডাইল চানা লাগছে না। আগে 2 কেজি 2 কেজি আনছিলাম, আর এখন আবার 1 কেজি আনছি।
ভাত খাইতায়।
কয়েকদিন থাকি আপনাইনতর ভাইয়া কইতরা ইফতারর সময় সন্দেশ বানাইবার লাগি, আর ইফতারর সময় তো এমনিতে এত তাড়াহুড়া লাগে, আর আমি সন্দেশ বানানিত লাগি না, কারণ সন্দেশ বানাইতে অইলে একটা একটা দিতে দিতে অনেক সময় লাগি যায়, আর বাকি আর কাজকর্মগুলা করা যাইতো নায়। আর আজকে শর্টকাটভাবে কয়েকটা সন্দেশ বানাইলিমু বাটির মাঝে গুলিয়া, আর কড়াইর মাঝে একসাথে দুই তিনটা করিয়া দিয়া ছোটো ছোটো করিয়া বানাইলিমু।
এখন ইফতারর টাইম প্রায় কাছাই যার, আর আস্তে আস্তে ইফতার রেডি করা আরম্ভ করি দিছি। আর আজকে ইফতারর লাগি আর খিচুড়ি রান্না করছি না, কিছু সুজি রান্না করছি। আর ম্যাগি সুজি ওটা অইলে বাচ্চারা খাইন, আর খিচুড়ি রান্না করার পরে তারা একদম খাইতে চাইন না। আর এখন একটা আপেলও কাটিয়া নিয়ার, কিছু তরমুজও আছে ফ্রিজর মাঝে, আর জিলাপি, খাজুর, নিমকি ওগুলাও আছে। রোজা মাস হামাইছে মান থাকি ফাজিল আর কুনু কাজকর্ম করি না, আর ভিডিও করা অয় না। আর শুধু ইফতারর আর সেহরির রান্না বান্নাটুকু করা অয়। আর ঘর দরজা তো আমার মেয়ে গুছাইলায়, বাসনপত্র তাই ধইলায়, আর ওগুলারও ভিডিও দেওয়া যায় না। আর এখন ইফতারর টাইম I অইছে, আর আমরা এখন ইফতার করিলিয়ার। আর দেখতে দেখতে আর এই 27 রোজার ইফতার সম্পূর্ণ করলাম, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সুজি তো খাও, আর খিচুড়ি খাও না কিতে? হ্যাঁ?
না, আমি খাইতাম না তো।
ইফতারর পরে আপনাইন্তর ভাইয়ে কইলা বারো মজা বানাইতাম। আর ঘরর পিছন দিকে যে দোকানটা আছে, ওখানো গিয়া আপনাইন্তর ভাইয়ে চাইর প্যাকেট ডাইলমুট আনছইন, আর এক প্যাকেট মুড়ি আনছইন, আর আরও দুই প্যাকেট মিমি আনছইন। আর কিছু ঈদরও খরচ করিয়া লইয়া আইছইন, এক প্যাকেট পাপড় আনছইন। আর পাপড়র প্যাকেট থাকি এখন চাইর পাঁচটা পাপড় বাইর করছি, করিয়া বাজি আর বারো মজা বানাইবার লাগি। আর এখন আমি কিতা কিতা দিয়া কিভাবে বারো মজা বানাই, আপনারা লগে থাকিয়া ফুল ভিডিওটা দেখবা।
নরম। তাহলে তো।
আমরা এগু তুইতা আসলো, এটা সব তো বাক্তা যায়।
বেশ সরু হয়ে গেছে প্লেট, কেন মারা রান্না।
আরো দেও মুড়ি।
মুড়ি বেশ দিলে মজা হয় না বুঝে। ও তুলা ডাইল মোটর প্যাকেটও থাকবা দে।
ওগুলো বেশি।
লবণ, তেল, কাঁচামরিচ আর গুঁড়ামরিচ, গুঁড়ামরিচ।
ঠিক থাকতে।
যা কালার তুলা দিব।
পরে করেছে।
বারো মজা মাখিয়া খাইলিছি, আর এখন সেহরি রান্না বান্না আরম্ভ করি দিছি। আর ইফতারর আগে আর উরি দি আর মহিষর যে থুল মাংসগুলা বাইর করছিলাম হাড় থাকিয়া, ওগুলা দিয়া রান্না করছি। আর এখন ইফতারর পরে আমি মহিষর যে হাড়গুলা আছে ওগুলা দিয়া আর কিছু আলু দি রান্না করমু। আর আপনারা লগে থাকিয়া পুরা রান্নাটা দেখবা। আর রান্নাটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা, নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করি লাইবা, কারণ আপনাইনতর একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে। রান্নাটা হয়ে গেছে, আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছইন না আর সাবস্ক্রাইব করছইন না, দয়া করিয়া করি লাইবা। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।